ছেলে আমার মস্ত মানুষ মস্ত ফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ও ওপার নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সব চেকম দামি ছিলাম মেকে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বিধাশ্রম এই জন্য নাল্লাড়েকে বললেন খবর বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে তোমার ঘর থেকে বের করে দেয় না রেখে নাই এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারে উজালা করে দিবে কে বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে বাবা মারে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বৃদ্ধাশ্রমে জুটবে না তুমি যদি বাবা मारे বিদ্যাশ্রমে রেখে আসো তুমি বয়স্ক হলে তোমার কপালে বিদ্যাশ্রম নাই ঠিক কি না থালা হাতে নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবা ঠিক এজন্য আল্লাহ বললেন ইহসানের প্রথম ব্যাখ্যা ইмма ইবলুগা ঙ্গ عندكাল কিবার احدহুমা আহুকিলাহুমা فلا তাকুল উফ

তোমার লেখাপড়া করাতে যে তারা তাদের জমিন হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে কিছু লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম বেদব আছে না নাই আল্লাহ বললেন ওলা তান হার ধমক দিও না তোমার সব আমলগুলো বাতিল করে দিবে কে পলা চান হুমা কুল হুমা কল্যাঙ্করিমা বরং বাবা মার সাথে কোমল আচরণ করো যত ভদ্রতা তুমি জান যত নম্রতা তুমি শিখেছো। যত কার্টিসি তুমি জানো সব কার্টিসি বাবা মার সাথে মেনটেন করবা যত সফটলি কথা বলা যায় যত কোমলভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে জোরে বলেন রাজি আছেন তো রাজি আছেন এরপরে আল্লাহ বললেন ওয়খফিদ লাহুমা جناহাল যুল্লি মিন আর রাহমাহ ওয়া কুররাব বির হামহুমা كما ربায়ানি সগীরা ওয়খফিদ লাহুমা জানা যুল্লি মিন আর রাহমাহ বাবা মার জন্য রহমতের চাদর বিছিয়ে দাও তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বরকত দিবে কে এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মাকে বউরে দিবেন না ওটা বলতেছে না বউরে তো দিবেনি কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেয় বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা পড়ো রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা বকর রাব্বি রে হাম হুমাকামা রব্বায় নি সাগৈরা কবরের সামনে দাঁড়িয়ে আল্লার এ বলেন আল্লা বাবা মা ছোটবেলা যেমনি আমাদেরকে আদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মা করার কারণে তোমার কাছে যাওয়ার পড়ে তুমিও আদর আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিয়েও পড়ে না আমিন আর উজোরে পড়ে না আমিন